কানে কানে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল আরাফা পরিবহন এক্সপ্রেস লিমিটেড, আল আরাফা পরিবহন এক্সপ্রেস লিমিটেড।
সম্মানিত যাত্রী ভাই বোন বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় আল আরাফা পরিবহন এক্সপ্রেস লিমিটেডের পক্ষ থেকে সম্মানিত যাত্রী ভাই বোন বন্ধুদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ
এবং লাল গোলাপের শুভেচ্ছা। আর নয় যশোর, এখন আল আরাফা পরিবহন এক্সপ্রেস লিমিটেড এসে গেছে আপনার প্রিয় শহর চৌগাছায়।
চৌগাছা থেকে স্বপ্নের পদ্মা সেতু হয়ে ঢাকা সাইদাবাদ, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, নারায়ণগঞ্জ, নরসিংদী, শায়েস্তাগঞ্জ,
শ্রীমঙ্গল, মৌলভীবাজার, বিয়ানীবাজার, বড়লেখা, সুনামগঞ্জ, সিলেট, জাফলং, কুমিল্লা, চৌমুহনী চৌরাস্তা, হাজীগঞ্জ, রামগঞ্জ।
সোনাইমুড়ি, চাঁদপুর, এমায় না এ বিটা কিটা তোর হাত ধরে রয়েছে কা?
হয় কা ওরে আমার নানা।
কোনো চিন্তা নেই। তা তোরা যাচ্ছিস কনে?
ওরে আমার নানা নিয়ে চৌগাছা থেকে স্বপ্নের পদ্মা সেতু হয়ে একেবারে নারায়ণগঞ্জ চলে যাব।
হ্যাঁ। হ্যাঁ, আমিও তো যাবো।
আয়, আমার নানা বাড়ি ওখানে।
তা চল যাই, আমি লাকসামে যাবো না।
লাকসামে যাবি? তাহলে একসাথে টিকিট কাটি।
হয়, এক গাড়িতে যাব। চল যাই।